বন্ধুরা বলে রাখি, এখানে আশেপাশে কিন্তু অসংখ্য খাবার হোটেল পেয়ে যাবেন এবং থাকার হোটেল, খাবার হোটেল নিয়ে আসলে কোনো চিন্তার কারণ নেই। এটা যেহেতু বলা যায় মুসলিম অধ্যুষিত একটি এলাকা, মুসলিমরাই বেশি এখানে দোকানি এবং হোটেল মালিক, সেক্ষেত্রে আপনাদের থাকা খাওয়া নিয়ে কোনো চিন্তার কারণ নেই। এবং পাশে কিন্তু মসজিদেরও ব্যবস্থা রয়েছে, নামাজ কালাম যেটাই বলেন না কেন খুব সহজে কিন্তু আপনারা করতে পারবেন। এবং এখানে অসংখ্য হোটেল পাবেন, ফ্রুটসের দোকান পাবেন, মিষ্টির দোকান পাবেন, সো এইগুলা কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কলিন স্ট্রিটের ঠিক মুখেই এবং আমার সামনে পাশটায় রয়েছে যদি দেখাই নবাব ইটিং হাউস। আর ঠিক এই পিছনের এই গলিটা, এই গলিটা ধরে সামনে চলে গেলে আমি যে হোটেলটিতে উঠেছি এবং ওই একই বিল্ডিংয়ে কিন্তু অসংখ্য হোটেল আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যারা কলকাতা ভ্রমণে আসবেন ওখানে উঠতে পারেন। আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, যারা কলকাতা ভ্রমণে আসবেন ঠিক ওই রেল স্টেশনে অর্থাৎ গেদে থেকে যারা আসবেন বা বনগাঁ থেকে যারা আসবেন, ট্রেনে করে আসার ক্ষেত্রে স্টেশনে নামার পরেই দেখবেন অনেক মানে দালালের খপ্পরে পড়ে যান অনেকেই। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন এবং হোটেল ঠিক করার ক্ষেত্রে কখনোই অন্যজনের সহযোগিতা নিয়ে হোটেল ঠিক করতে যাবেন না, নিজে নিজে চেষ্টা করুন। এখানে প্রত্যেকটা গলিতে জাকারিয়া স্ট্রিট, মার্কুইজ স্ট্রিট এবং কলিন স্ট্রিট, এটা নিউ মার্কেটের খুব কাছাকাছি হওয়াতে অসংখ্য হোটেল পাবেন এখানে এবং বাংলাদেশিদের পছন্দের তালিকায় কিন্তু রয়েছে এই জায়গাগুলো। যারা কলকাতা ভ্রমণে আসেন এই জায়গাগুলোতে কিন্তু উঠে থাকেন এবং এখানে হোটেলের প্রাইসটা বলা যায় মানে সিজন ভেদে বা হোটেলের নির্দিষ্ট অবস্থান ভেদে কিন্তু কম বেশি হয়ে থাকে ভাড়াটা। আর দালালের খপ্পরে পড়লে কিন্তু আপনাকে বেশি টাকা গুনতে হবে। সো নিজে নিজে হোটেল খুঁজবেন, কখনোই কারোর সহযোগিতা নেবেন না। যদি রিক্সাওয়ালা বা ট্যাক্সিওয়ালা বা আপনার যে সিএনজি বলেন না কেন, যেটাতে আসবেন কখনোই তাদের হেল্প নেওয়ারও চেষ্টা করবেন না, বলবেন আমার হোটেল বুকিং আছে। তো বলে নিজে নিজে খুঁজুন, নিজে নিজে হোটেল ঠিক করুন। আর ভিডিও ডেসক্রিপশনে তো আমার বেশ কিছু হোটেলের রিভিউ দেওয়া থাকবে, যারা নিউ মার্কেট এরিয়ার আশেপাশে বা কলিন স্ট্রিট, মার্কেট স্ট্রিট এই জায়গাগুলোতে থাকবেন তাদের জন্যে। সো বন্ধুরা, চেষ্টা করলাম বেশ কিছু হোটেলের রিভিউ দেওয়ার জন্যে বা আপনাদেরকে এই স্ক্যামগুলো থেকে বাঁচার জন্য কি কি মেনটেন করতে হবে সেগুলো জানানোর। কলকাতায় এসে হোটেল নেওয়ার ক্ষেত্রে বিশেষ কোনো ডকুমেন্ট লাগে না, শুধুমাত্র আপনার ভ্যালিড পাসপোর্ট, ভিসা থাকলেই হবে। আর যারা কাপল আসবেন, অনেক সময় অনেক হোটেল কিন্তু প্রুফ চেতে পারে যে আপনার আসলেই কাপল কিনা, যদি সন্দেহ হয় সেক্ষেত্রে কিন্তু ডকুমেন্টস চাইবে। তো সেই বিষয়টাও মাথায় রাখবেন বন্ধুরা। তো এই হচ্ছে কলকাতায় নিউ মার্কেট এরিয়া বা মার্কুইজ স্ট্রিট বা জাকারিয়া স্ট্রিটের আশেপাশে হোটেল ঠিক করার ক্ষেত্রে এই তথ্যগুলো মাথায় রাখলেই হবে। তো আমি এখন চলে যাচ্ছি ধর্মতলায়, আজকে ঘুরে দেখানোর চেষ্টা করব কলকাতায় আসার পরে কোন কোন জায়গা আপনারা ঘুরতে পারেন বা কেমন খরচ হবে। যদি পুরো দিনের জন্য ট্যাক্সি রিজার্ভ করেন কিংবা যদি র্যাপিডো বাইক নিয়ে যদি ঘুরতে চান সারাদিনের জন্য, সেটিও করতে পারেন। সো সব কিছুই কিন্তু পর্যায়ক্রমে আমি আমার পরবর্তী ভিডিওগুলোতে তুলে ধরার চেষ্টা করব। যারা চ্যানেলে নতুন আজকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন খুব সহজে পেতে। আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন বন্ধুরা।